Birthday to you. Happy birthday.
হেই বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। আর কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি বলবো না, কারণ আমার শরীর এক্ষুনি ভালো আছে, এক্ষুনি কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো কোথায় যাচ্ছি সেটা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আর হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু যেই দিন আমি চুলটা বোটক্স করিয়েছিলাম ওই দিনের সন্ধেবেলার ব্লগ। আমি মাঝখানে দুই দিন ব্লগ দেওয়া হয়নি, বা এখন আমি রেগুলার ব্লগ দিতেও পারছি না, কারণ এই শরীর আছে ভালো আছে খারাপ এরকমটা হচ্ছে, তো যার কারণে মন মেজাজ বসছেও না ভিডিওর দিকে, তো তাই ভিডিও আর সেইভাবে একটা দেওয়া হচ্ছে না। তো কিছু মনে করো না, সবাই একটু অ্যাডজাস্ট করো, কারণ সবার কমেন্ট আসছে দিদিভাই ভিডিও দাও, দেখতে খুব ভালো লাগে, তোমায় মিস করছি, শুধু রিলস দিয়ে যাচ্ছ। আর রিলসগুলোও কিন্তু আমার মানে বানাই, যেহেতু পনেরো সেকেন্ডেরই ব্যাপার, একটুখানি করে নিলাম, এরকম করে করেই হচ্ছে। তো যাই হোক, ওই যে দেখো তোমাদের দাদাভাই, মানে আমি সন্ধ্যে থেকে অপেক্ষা করছিলাম আসবে আসবে, তো ও কিন্তু আসেই নি। সেই মানে ওয়ার্কিং ছিল, নাইট ডিউটি ছুটি ছিল, বাট ওয়ার্কিং ছিল, তো ওয়ার্কিং সেরে আস্তে আস্তে প্রায় নটা বাজিয়ে দিয়েছে। আর রিচাদের এখানে সবাই কিন্তু আমাদের জন্যই ওয়েট করছিল, মানে আমরা যতক্ষণ না আসছি কিছুই হচ্ছে না, তো তার জন্য ওয়েট করছিল। আর আমিও দেখো সেইভাবেই ওই জন্য মানে তোমার দাদাভাই আসতেই সাথে সাথে আমরা চলে এসেছি। এমনকি গিফটটাও আমরা প্যাকিং করিনি, সেটা দেখতেই পাচ্ছ, মানে আমার হাতে উপরে ওই যে গিফট রয়েছে আর নিচে আর তোমার হচ্ছে কেক রয়েছে, তো এগুলো নিয়েই এসেছি। তো চলো এখন যাওয়া যাক।
देखो कितनी चलाक है, आंखें बंद की, मैं देख ही नहीं रही होती।
शर्मा रही
आंखें बंद सो गई है।
वीडियो बन रही है, आनी देखो वीडियो बन रही है, आंखें बंद हो रही है।
सो गई है, मैं देखती नहीं किसी को।
आसो आसो
Video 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 video.
Video হচ্ছে, তাকো তাকো।
मैं तो देखती नहीं किसी को।
चलो दे।
এই রিচা দিদিকে তো দাও, হ্যাপি বার্থডে বলো, দাও রিচা দিদিকে দাও, বলো হ্যাপি বার্থডে বলো।
बहुत चलाक है। Thank you. मैं कितने चलवा दिया।
हाँ एक बार बोलो।
Big fan, big fan, big fan.
Thank you thank you.
के साथ।
एक मिनट, एक मिनट। आजा आजा।
Richa
खड़े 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 खड़े।
ठीक है।
चलो थ्री टू वन स्टार्ट।
ओ अभी स्टार्ट हुआ। ये देखो मेरा बिग फैन मिल गया यहाँ पे, ठीक है, मैं बहुत खुश हूँ। कैमरामैन बहुत बुरा है। ভালো করে ভালো করে করো, বলো নমস্তে।
आजा आजा।
आजा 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 करो, हम्पी करो, हम्पी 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 पहले हम्पी।
नहीं जाना।
नहीं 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 नहीं, हो गया
हाँ, इधर करो, इधर हम्पी करो।
हम तो इसके इंतजार में कार से बैठे थे।
हो गया रीचा।
मैं सुबह सुबह सर को भी बोला आज রিচা का बर्थडे है, मतलब एक बार बोलने के लिए, কিন্তু
भैया को भी हम।
मैंने ऐसे बोला था कि उसको मत बोलो।
আর কিছু কিন্তু
शाबाश, good girl, good girl, good girl.
আর কি বলেছিলেন
नमो করেছো, নমো করেছো।
मैम? हम तो सर
नहीं नहीं
नहीं, हाँ बस ठीक है, चलो मैं
आप इधर इधर
बस तुम्हें बस हो गया हो गया।
आपको एक ही बार
आप आप मैम आप इधर
अरे चलो चलो बस यही यही ठीक है, चलो।
हैप्पी बर्थडे बोलो।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Richa,
Happy birthday
Andy को देना सबसे पहले।
happy birthday to you.
अभी अभी पापा को खिलाना पड़ता है, मम्मी को।
नहीं, एंडी को दिया सबसे पहले, छोटी सबसे पहले एंडी को।
पहले आप ले लो,
मैं अभी आप एक काम करो, यहाँ से लेके
एंडी हंस रही है सबसे पहले छोटी,
पापा मामा, हाँ वेरी
ना पापा और मम्मी को खिलाओ।
सबसे पहले एंडी को दिया।
गुड। তো আসলে আমি কিন্তু ভেবেছিলাম ঈশা রিচাকে সারপ্রাইজ দেবো, মানে ওকে আমি ইচ্ছে করেই সকাল থেকে একবারও উইশ করিনি, কারণ তোমাদের দাদাভাই ভাবতেই পারেনি যে ওর হঠাৎ করে ওয়ার্কিং পড়বে। ও জানতো মানে নাইট ডিউটি আজকে ছিল না সেটা আমরা জানি, কিন্তু ওর যে ওয়ার্কিং দেবে এরকম সন্ধেবেলাতে সেটা আমরা বুঝতেই পারিনি। তো যার কারণে না মানে আমরা ওকে আমি ওকে উইশই করিনি, ভেবেছিলাম বাড়িতে মানে এসে হঠাৎ করে সারপ্রাইজ দেবো, কিন্তু যাই হোক সেটা আর হলো না, মানে সারপ্রাইজ দিতে পারলাম না। তার আগে ওরা ইনভাইট করেছে, আমি তো ইচ্ছে করে ফোন তুলিনি, বাট যখন তিন চারবার ফোন করেছে তখন ফোনটা তুলতে বাধ্য হয়েছে, কারণ আমরা লেট হচ্ছিলাম। তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই আসার পরে তবে ওরা ভাবেনি যে আমরা কেক টেক নিয়ে আসবো, যা মানে গিফট নিয়ে যাবো এটুকুনি তো একটা স্বাভাবিক সবাই ভাবি বা নিয়ে যেতে হয়, কিন্তু কেকও যে নিয়ে যাবো সেটা ভাবেনি। তো আমরা আবার এই যে কেক টেক নিয়ে গেছিলাম, ওরা আসলে খুব সিম্পলের ওপরেই কিন্তু বার্থডেটা মানাতে চেয়েছিল, বাট আমরা কেক টেক নিয়ে গিয়ে সবাই মিলে খুব মজা করেছি। আর শেষে কীভাবে ডান্স করেছি সেটাও তোমরা দেখতে পাবে, মানে আন্টিরা সবাই আমরা মিলে খুব মজা করেছি। আর এই যে এখানে হচ্ছে এখন ফটোশ্যুট চলছে, তো আমি মজা করছি, এ রিচা হ্যাঁ, এ আন্টি হ্যাঁ, এ আন্টিকে রিচা কা পাপা হ্যাঁ, এরকম করে আর কি সবাই মিলে মজা করছি। তো শেষে রিচা বলছে যে হ্যাঁ এ হামারা পরিবার হ্যাঁ। তো সবাই খুব মজা করছিলাম, প্রচণ্ড আনন্দ করেছি। তো তারপরে কেক টেক কাটার পরে আমরা এখানে মানে ডিনার, ডিনার না মানে যেরকম পার্টি হয় সেরকমভাবে এখানে সিঙ্গারা, তার সাথে সাথে পানিপুরি ছিল, মানে ফুচকা ছিল, আর জিলেবি ছিল, তো নিম মানে নমকিন নিমকি যেটাকে বলে সেরকম ছিল, চা ছিল, বিস্কিট ছিল, তো অনেক কিছুই মানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা এসেছি। তার আগে নাচানাচি অনেক হয়েছে। কি বলতো হাতে বেশি সময় নেই, কারণ অলরেডি তোমার দাদাভাই নটার সময় এসছে, আর নটার সময় আমরা এখানে এসেছি, আর দশটার মধ্যে আমাদেরকে ফিরতেই লাগবে, না হলে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে।
মানে যেরকম হয় আর কি, হয়তো সেরকম কিছু বলবে না, কিন্তু তবু আর কি বলবো, মানে তোমাদের দাদাভাই এমনকি কিন্তু ড্রেসটাও ছাড়েনি। ও এখানে এসে মানে আমি গাড়ির মধ্যে ওর জন্য ড্রেস এনেছিলাম, তো ও সেটাই এখানে এসে চেঞ্জ করেছে, তারপরে ওকে ভিডিওতে আনা হয়েছে, এরকম আর কি ব্যাপারটা হয়েছে। আচ্ছা, একজন আমাকে বলেছিল মানে ড্রেস দেখালে কি হয়, হ্যাঁ অনেকেই তো দেখাচ্ছে, দেখো আমি জানি না মানে কে দেখাচ্ছে না দেখাচ্ছে জানি না। হ্যাঁ আমিও একটা সময় একটা দুটো ভিডিওতে ড্রেস দেখেছি, বাট সেটা হয়তো এখন আমার চ্যানেল খুঁজলে পাবে না, বা আমি একটা সেটা সময়ের পরে একটা সময়ের পর কিন্তু মানে সেটাকে প্রাইভেট করে দিয়েছি বা ডিলিট করেছি বলতে পারো। অনেকেই মানে আমাকে সাবধান করতো কেন দিদিভাই দিচ্ছ, অনেক জায়গাতেই কিন্তু একটা নিয়ম আছে। এমনকি আমি যখন এখানে এসেছি আমার কিন্তু পুরো চ্যানেল চেকিং হয়েছে, তারপরে কিন্তু আমার এখানে ভিডিও করার পারমিশন পেয়েছি আমি। তো এখন কিন্তু আমার ভিডিও এখানে সবাই দেখে, মানে যেখানে আমি রয়েছি তো সবাই রয়েছে। এখানের বেশ কিছু নিয়ম আছে, রুল আছে, আর আমি কিন্তু সেই রুল মেনেই ভিডিও করি। তো দেখো কোথায় মানে একজন বলেছিল আর কি যে ড্রেস দেখালে কি হয়ে যাবে, কিছুই হয় না। তো দেখো যেখানে যেরকমটা নিয়ম, আমি তো চাইবো না আমার জন্য আমার বরের সার্ভিসে কোনো সমস্যা হোক। ঈশানীকে দেখতে পাচ্ছ কেমন করে ফুচকা খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে আমরা সবাই এখানে নাচ শুরু করছি আর কি, ওইখানে গান চলেছে, ব্যাস আমরা শুরু করে দিলাম নাচ। তোমরা চলো আমাদের নাচটা একবার দেখতে থাকো।
আমি যাও ডান্স করো।
মানে মানে কি বলবো, তোমাদের দাদাভাই ওইদিকে আমাকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে, গেট বন্ধ হয়ে যাবে, আর ওরা আমাকে কেউ ছাড়তে যাচ্ছে না, সবাই মিলে একটু নাচ করবো। আসলে আমরাও দুঃখিত, অনেকটাই দেরি করে এসেছি। আর নাচতে গিয়ে কিন্তু আন্টির মাথাতেও লেগে গেছিলো ঈশানীর, মানে ওই যে পেছনে আখিল নাচছিল দেখতেই পাচ্ছ।
তো আকিল লাফাচ্ছিলো বলে ওকে বললাম তুমি পেছনে এসে নাচ করো ঈশানীকে নিয়ে। হ্যাঁ, তো ওই মাথাতে লেগে গেছিলো আন্টির মাথায় নাচতে গিয়ে, মানে আনন্দের মাঝখানে, তবু খুব একটা জোরে লাগেনি। আর এই যে গিফটটা দেখছো এটা কিন্তু ঈশানীকে গিফট করেছে আন্টি, তো মানে ঈশানীকে বলো বা আমাকে বলো, যাই হোক ঈশানীর জন্যই দিয়েছে, কারণ আমার জন্য বললে একটু কেমন লাগতো না, তো ঈশানীকেই কিন্তু এই গিফটটা দিয়েছে। আর খুব সুন্দর হয়েছে গিফটটা, মানে অসাধারণ একটা গিফট, ঈশানীরও ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই রাত্রেবেলা চিকেন মানে এসেই ঝটপট করে চিকেন ফ্রাই করেছিল, তো সেটাই হচ্ছে খাওয়া হবে আর কি। তো আমরা কিন্তু মানে আমি ওকে বলেছিলাম তাহলে আমি রান্নাটা করে রাখি, ও বলেছিল যে না রান্না করতে লাগবে না, আমি এসে শুধু চিকেন খাবো। আর ওখানেও অনেক কিছু আমরা খেয়ে এসেছি।